এটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেজপাতা, দারচিনি আর তিন টুকরা এলাচ। এটা ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, হালকা ভেজে নিব। রাতে আসছি পোলাওর পাতা ছিঁড়ার জন্য। এখান থেকে এটা দিয়ে দিব পোলাওর ভিতরে। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব, চালগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পোলাওর পাতাটা। রাত্রে খাবো তো, আধা কেজি চাউল রান্না করি, রোস্টটা রান্না করছি। ভেজে নিতে হবে ভালো করে, সুন্দর করে ভাজতে হবে তেলের উপরে। অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, অনেক সুন্দর স্মেল বেরিয়েছে পাতাটা দেওয়ার পরে। দিয়ে দিচ্ছি কিশমিশ। তো আমার দেখুন ভাজা ভাজা হয়ে গেছে প্রায়, সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন পানিটা দিয়ে দিব। পাইপে চাইপে পানি দিই না, আন্দাজেই পানি দেবো।
এটাই পারফেক্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এখন ঢেকে দিতে হবে। ঢেকে দিলাম। জালটা মিডিয়াম করে দিব আস্তে করে, আর একটু বাড়াই দিতে হবে। এরকম থাক, আর নাড়াচাড়া দিব না, এইভাবেই হইতে থাকবে। বলক উঠে গেছে, ভালো করে বলক উঠলে চুলা রাসটা কমাই দিব। কতদূর হয়েছে, হয়ে গেছে। এই যে বালতি দমে থাকলে একটু কাইসে যাবে পুরো। যাই হোক, হয়ে গেছে ফাইনাল লুক আমার পোলাওর। এই যে আমার পোলাও, আর এই যে হচ্ছে রোস্ট, রাতের খাবার পোলাও রোস্ট।
খাবার আমাদের।